এবার একটু নজর রাখতে হয় বাংলার খবরে, কেননা ইতিমধ্যেই বাংলার রেশন দুর্নীতি কাণ্ডে এবার ইডির হাতে গ্রেপ্তার হয়েছে আরো দুই। তারই মধ্যে এবার তৃণমূল ঘনিষ্ঠ দুই অভিযুক্তকে জেরার পর গ্রেপ্তার হয়েছে বহু। তারই মধ্যে তাদের হেফাজতে নিয়ে এবার জেরা করার আবেদন এবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির। বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের সাথে প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, রেশন দুর্নীতি মামলায় কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে বালু, অর্থাৎ তৃণমূল নেতা বালু কিন্তু অ্যারেস্ট হয়েছিল। এরপরই কিন্তু রেশন দুর্নীতি নিয়ে একের পর এক যে তদন্তকারী আধিকারিকেরা তারা তল্লাশি চালায় বিভিন্ন জায়গায়। যেমন আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে ঋতুপর্ণা সেনগুপ্ত, সেই ঋতুপর্ণা সেনগুপ্তকে কার্যত ইডি তাদের স্ক্যানারে রাখে এবং তারা কার্যত ঋতুপর্ণা সেনগুপ্তকেও তাদের যে সদর দপ্তর সিজিও কমপ্লেক্স সেখানেও কিন্তু কার্যত ডেকে পাঠায়। যদিও তাকে গ্রেপ্তার করা হয়নি সে সময়। পরবর্তীকালে গতকাল আমরা যেটা দেখতে পেলাম, বালুর ঘনিষ্ঠ অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই দুই নেতা আনিসুর রহমান এবং আলিফুর নূর, সেই দুজন তৃণমূল নেতাকে কার্যত সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয় এবং সেই দুজন তৃণমূল নেতাকে কার্যত সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানোর পর তাদেরকে জেরা করা হয়। সেই জেরার মাধ্যমে তদন্তকারীরা কার্যত বিভিন্ন বিষয় জানতে পারেন এবং তারপরেই সেই দুজনকে কার্যত গ্রেপ্তার করে নিয়েছে ইডির যে তদন্তকারী আধিকারিকেরা রয়েছে সেই ইডির তদন্তকারী আধিকারিকেরা। এবং আমরা যেটা জানতে পারছি ইডি সূত্রে, এই দুজন অর্থাৎ আনিসুর রহমান এবং আলিফ নূর, এই দুজন কার্যত তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ এবং এরা কার্যত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিতেন বলে আমরা যেটা জানতে পারছি। এবং এরা রেশন দুর্নীতি মামলায় কার্যত জড়িয়ে গেছেন এবং এরা রেশন দুর্নীতির মামলায় চায়না থেকে এক ধরনের যন্ত্র নিয়ে এসে কার্যত তারা নকল চাল বানানোর কাজ করতো এবং সেই নকল চালই কার্যত রেশনের দ্বারা বন্টন করা হতো, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। যেমন ভাঙা চালকে এই দুই ভাই অর্থাৎ এই দুই যারা গ্রেপ্তার হয়েছে এরা কার্যত সেই চায়না থেকে নিয়ে আসা মেশিনের মাধ্যমে ভাঙা চালকে গোটা চাল বানাতো। আবার কখনো কখনো দেখা যেত যে আটা থেকে চাল বানানোর প্রক্রিয়া কিন্তু এরা চালাতো। এটাই কিন্তু ইডি সূত্রে আমরা জানতে পারছি এখনো পর্যন্ত।
একদমই। তো এই যে দুজনকে আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, তাদের ওপরও কি কেউ থাকতে পারে এই রেশন দুর্নীতি মামলায়, সেই বিষয়ে কি কিছু জানা গেছে?
দেখো, এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার পর কিন্তু একেবারে ইডির পক্ষ থেকে তাদের বাড়িও কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালানো হবে বলে আমরা জানতে পারছি। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি, এই যে দুই যাদেরকে গ্রেপ্তার করা হলো তৃণমূল ঘনিষ্ঠ, এরা কার্যত তৃণমূলের নেতৃত্ব দিত ওই এলাকায় এবং এরা কার্যত রেশন দুর্নীতির যে মাস্টার মাইন্ড তাদেরকে সাহায্য করতো নকল চাল বানিয়ে, এবং সেই নকল চাল বানানোর মেশিন কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে ইডির তদন্তকারীরা। এবং এই দুইজনকে কার্যত ইতিমধ্যেই মেডিকেল করাতে নিয়ে যাওয়া হয়েছে।
একেবারে
মেডিকেল করানোর পর আগামীকাল এই দুজনকে কোর্টে পেশ করা হবে এবং তারপরে কিন্তু জানা যাবে এই দুজনের বিরুদ্ধে কি কি আরো অভিযোগ কি কি আসছে সেটা।
ঠিক তাই রক্তিম, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত। তবে রেশন দুর্নীতি কাণ্ডে কার্যত 24 ঘন্টা জেরার পর বৃহস্পতিবার গভীর রাতেই আনিসুর রহমান এবং আলিফ নূরকে গ্রেপ্তার করেছে ইডি। তবে তারই মধ্যে তাদেরকে এবার চলছে জোর জিজ্ঞাসাবাদ এবং কারা জড়িত রয়েছে মূল মাস্টারমাইন্ড হিসেবে এই রেশন দুর্নীতি কাণ্ডে সেটা অবশ্য সময় বলবে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।